আমাদের মাঝে বক্তব্য রাখবেন বিশেষ অতিথি শেখ জাকির হোসেন, সাবেক আহ্বায়ক, রাজৈর উপজেলা পৌর বিএনপি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল পূর্বাসী ইসুফপুর ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানের সভাপতি ছোট ভাই জামাল, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি আমার বন্ধু সেলিম ফকির, আনকোনা রেজওয়ানি মার্কের সভাপতি এবং আমাদের আন্দোলন সংগ্রামের বাংলাদেশের একজন সংগ্রামী সহযোদ্ধা সেলিম ফকির আজকের এই আন্দোলনের প্রধান অতিথি। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে আমরা ইউসুফপুর ইউনিয়নে যারা বসছি, এখানে সমস্ত আমরা ইউসুফপুর ইউনিয়নের নেতা কর্মী এবং থানার নেতৃবৃন্দ, আংশিক কিছু লোক আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে কোনো কর্মী, এখানে কোনো সাধারণ জনগণ কিন্তু উপস্থিত না। আমাদের 12 তারিখে নির্বাচন, 10 তারিখে কিন্তু আমাদের অনেক কার্যক্রম বন্ধ হয়ে যাবে, যেমন যানবাহন চলাচল বন্ধ থাকবে। আমাদের বাসায় আর সময় আছে 5 দিন, তাহলে খুব কম সময় আছে।
কথা বোঝো
এই কারণে আমাদের কি করতে হবে, এখানে আপনারা বলছেন যে আমাদের পরামর্শমূলক, আমি সেই দৃষ্টিকোণ থেকে আপনাদেরকে বলতে চাই, এই 5টা দিনকে 25 দিন বানাইয়া কাজ করতে হবে। কারণ আগামী 12 তারিখে আমাদেরকে বিজয় ছিনিয়ে আনতে হবে। গত কালকে ফরিদপুরে কিন্তু আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান আসছিলেন, আমরা সেখানে অনেকে গেছিলাম, আবার হয়তো অনেকে যাইতে পারি নাই। আমরা আমাদের কাজকর্ম করছি। আজকে অত্যন্ত দুঃখের বিষয়, মহান স্বাধীনতা যুদ্ধে যারা আমাদের বিরোধিতা করেছেন, আজকে তারা আবারও আমাদের বিরোধিতা শুরু করেছে।
কথা শোনো কেমন, মোবাইলে ছবি তোলা আছে তো?
এই রাজাকার আলবদররা।
ঠিক ঠিক
আমাদের কিন্তু সচেতন থাকতে হবে যাতে এই রাজাকার আলবদর 24কে দিয়ে আমাদের 71কে জানি মিলান করে না দেয়।
ওই যে ফুল যে ছবি আছে এটা হাফ বানা, একটা ছবি হাফ ছবি বানা পাসপোর্ট
ঠিক
আমাদের 71কে অক্ষুণ্ণ রেখে আগামী দিনে রাজনীতি সংগ্রাম এই বাংলাদেশকে টিকিয়ে রাখতে হবে।
হ্যাঁ,
আজকে যদি 71 না টেকে তাহলে বাংলাদেশ টিকবে না।
এখন বর্তমানে ছবি তুলে তো মাথা চুল ছাড়াবো না,
1971 সালে বাংলাদেশের জন্ম হয়েছে।
অন্য অন্য আগে ছবি আছে তো হাফ ছবি বানা।
যে কারণে এই জুলাই আগস্টের যে সমস্ত বিপ্লবধারী লোকজন জুলাইকে এস্টাবলিশ করতে চায়, তাদের বিপক্ষে আমাদের কাজ করতে হবে।
হ্যাঁ, এক কপি আমার, এক কপি ছবি আমার মোবাইলে পাঠাবো,
কারণ তারা 71কে মানে না। আজকে যারা জন্মকে না মানে, যারা পিতাকে না মানে, তারা কিসের রাজনীতি করবে?
মোবাইলে হাফ বানা ভালো দেয়।
এরা বেয়াদবি করে মুরব্বীদের সাথে।
6 মাস 7 মাস আগের ছবি, একটা ফুল ছবি, হুন্ডা মুন্ডা জানি খায় না, ঠিক আছে?
এদিকেও আপনাদের দৃষ্টি রাখতে হবে। আর যাদের রাজাকারের ছেলেদের রাজাকারই কিন্তু থাকবে, তাদের ব্লাডের থেকে রাজাকার হয়ে যাবে না।
সেগুলো ভদ্র মদ্র ছবি একটা হাফ বানিয়ে মোবাইল দিয়ে হাফ বানাই আমার হোয়াটসঅ্যাপে পাঠাবো।
ঠিক ঠিক
আমি একজন শহীদ মুক্তিযোদ্ধার সন্তান হিসেবে বলতে চাই, আমার পিতা রণাঙ্গনে যুদ্ধ করে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, মহান স্বাধীনতার ঘোষক জিয়াউর রহমানের ডাকে সাড়া দিয়ে ওই দিন যুদ্ধ করে তিনি তার জীবনকে এই দিয়েছেন বিলিয়ে এই বাংলাদেশের মানচিত্রের জন্য 1971 সালে। তাই আমি বলতে চাই, আগামী 12 তারিখে স্বাধীনতার বিপক্ষের শক্তির বিরুদ্ধে আমাদের প্রাণপ্রিয় নেতা, আমাদের বড় ভাই, আমাদের রাজনৈতিক গুরু জনাব জাহানদার আলী জাহানকে আগামী 12 তারিখে আমরা স্বতঃস্ফূর্তভাবে ভোট দিয়ে এবং দাঁড়ে দাঁড়ে প্রত্যেকের ঘরে ঘরে ডোর টু ডোর আমরা ভোট ভিক্ষা করব, যাতে জাহানদার ভাই বিজয় আমরা ফিরে আনতে পারি। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সবার মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি।